আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের আয়োজনে থাকছে বাড়ন্ত বয়সী বাচ্চাদের জন্য দারুণ মজার ও পুষ্টিকর পায়েস বা ক্ষীর রেসিপি। বাচ্চাদের প্রতিদিন একই ধরনের খাবার দিলে তাদের খাবারের প্রতি অনীহা এবং অরুচি চলে আসবে, তাই প্রয়োজন তাদের খাবারের নতুনত্ব আনা। তাই চেষ্টা করি আপনাদের সামনে আপনাদের সোনামণিদের জন্য নিত্য নতুন স্বাস্থ্যকর ও পুষ্টিকর এবং মজাদার খাবার রেসিপি তুলে ধরার জন্য, যাতে ওই খাবারটি থেকে বাচ্চাদের শরীরে বিভিন্ন ধরনের পুষ্টি চাহিদা পূরণ হয়, পাশাপাশি বাচ্চাদের ওজন বৃদ্ধি করতে এবং মস্তিষ্কে বিকাশে বা স্মৃতিশক্তি বৃদ্ধিতে সহায়তা করে। আজও তার ব্যতিক্রম নয়, তেমন একটি খাবার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি অন্য অন্য রেসিপির মতো আজকের এই রেসিপিও আপনাদের কাছে ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে একটি পরিষ্কার পাত্রে এক মুঠো সুগন্ধি পোলাও চাল নিয়ে নিচ্ছি। তারপর পরিষ্কার পানি দিয়ে চালগুলোকে আমি পরিষ্কার পানি দিয়ে দুই থেকে তিনবার পানি চেঞ্জ করে ধুয়ে নিচ্ছি। তারপরে চালগুলোকে দশ থেকে পনেরো মিনিটের মতো পানি দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি। চালটা ভিজিয়ে রাখার কারণে ফুলে নরম হয়ে আসবে আর দ্রুত সিদ্ধ হবে এবং রান্না করতেও সময় কম লাগবে। এখানে আমি আরও নিয়ে নিচ্ছি পাঁচটা কাঠবাদাম। কাঠবাদামগুলোকে আমি গরম পানি দিয়ে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, যার ফলে খোসাগুলো নরম হয়ে আসছে। এখন আমি হাত দিয়ে একে একে প্রতিটি কাঠবাদামের খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে একটা ব্লেন্ডারের জারে এগুলোকে আমি ব্লেন্ড করে নিয়েছি। বাদামগুলোকে পেস্ট করে এরকমের একটি মিহিন পিউরি তৈরি করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। আমি এখানে সাদা চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে লাল চিনিও ব্যবহার করতে পারেন। দর্শক, আপনারা পায়েসটা কি পরিমাণে তৈরি করতে চাচ্ছেন তারপর কিন্তু চিনিটা নির্ভর করবে। তারপর প্রতিটি উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে চলে যাচ্ছি চুলায়। যে হাঁড়িতে আমরা পায়েসটা তৈরি করব সেই হাঁড়িতে হাফ লিটার গরুর দুধ দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চাল। একটা সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা এবং একটা মুখ ফাটানো এলাচ। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম থেকেও একটু কম আঁচে রেখে পায়েসটা আমরা শুরু থেকে শেষ পর্যন্ত রান্না করে নিব। আর অবশ্যই একটু পরপর নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু চালটা তলাতে লেগে যাবে। দুধের বলক আসার পরে দেখবেন হাঁড়ির চারপাশে এরকমের সর লেগে আছে। সরগুলোকে আবার ভেঙে আমরা দুধের মধ্যে দিয়ে দিব। তারপর তিন থেকে চার মিনিট পরে এর মধ্যে থাকা এলাচ আর তেজপাতাগুলোকে উঠিয়ে ফেলে দিব। কিছুক্ষণ এভাবে রান্না করে নেওয়ার পরে দেখবেন চালগুলো গলে আসছে এবং দুধ শুকিয়ে চালের গায়ে লেগে আসছে।
এ পর্যায়ে আমরা এর মধ্যে যুক্ত করব কাঠবাদাম এবং চিনির যে মিশ্রণটি তৈরি করে রেখেছিলাম সেটা। খাবারটি আরেকটু পুষ্টি করার জন্য এবং মজাদার করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে ঘি। তারপরে আমরা সব কিছুকে মিক্স করে নিয়ে তিন থেকে চার মিনিটের মতো জাল করে নিব। এই তো তিন থেকে চার মিনিট জাল করে নেওয়ার পরে আমি একটা ডাল ঘুটনির সাহায্যে চালগুলোকে আধা ভাঙা করে ম্যাশ করে নিচ্ছি। বড় বাচ্চাদের ক্ষেত্রে ম্যাশ করার দরকার নেই, যেসব বাচ্চারা চিবিয়ে খেতে পারে তাদের ক্ষেত্রে ম্যাশ না করলেও চলবে। এই তো ম্যাশ করে নিয়েছি, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব, কারণ খাবারটা ঠান্ডা হয়ে গেলে আরও কিছুটা ঘন হয়ে আসবে। এই তো বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম তৈরি। এই খাবারটি আপনারা তৈরি করে এক বছর থেকে দশ বছর বয়সী বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন, চাইলে বড়রাও খেতে পারবে। তাহলে দর্শক, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের নিত্য নতুন খাবার রেসিপি পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।